বলো।
হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ কলমি শাক কাটছি, কলমি শাক ভাজা হবে আজকে রবিবার। সব কাজ হয়ে গেছে আমার, রান্না সরি আমার চানও হয়ে গেছে, রান্না বাকি আছে, ভাত চাপিয়েছি, মাংস হবে আর কলমি শাক ভাজা হবে। মাংস ছোটো ছোটোই আলু কেটেছি, ওখানে কিছু রেডি করে নিয়েছি আর কিছু বাকি আছে। এই শাকটাকে আগে ভেজে নেবো, তারপরে মাংসটা রান্না করব। তাহলে মাংস কড়াতে কীরকম ভালো লাগবে না। এ বাবা, হ্যাঁ করছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। অনেক কদিন ব্লগ ভিডিও করিনি, কেন কি ভালো লাগছে না। প্রচণ্ড গরম এখানে, মানে এত গরম কি বলবো তোমাদেরকে, পুরো এই মেঝেটা পুরো তেতে যায়।
বন্ধ করো, বন্ধ বন্ধ করো কথা বলা।
এই তুই ব্লেড নিয়ে ব্লেড নিয়েছিস?
ব্লেড ওখানে রাখলাম তো।
দেখো গাইস, তোমাদের কাছে এই শাক কোটাটাই দেখালাম, বাকি সব রান্না হয়ে গেল, আর কিছু দেখাতেই পারলাম না। এখানটায় এই যে মাংস হয়েছে, আর এই শাক ভাজা, আম, শসা কুচোনা, লেবু, ভাত বাড়ছি। তো শুরু করো তাড়াতাড়ি করে, আর দেখানো হয়নি। কাকিমাকে শাক ভাজা দেবো বললাম, দিয়ে তাড়াতাড়ি করতে গেলাম, আর এমনি আজকে দেরি হয়ে গেছে। ছেলেটার পরোটা করে দিলাম, ওকে ভাত খাইয়ে দেবো আমি।
কার ভাত এটা?
আমি নিয়েছি, লাগলে নেবো, পরে নেবো। আমার করে সব এই নে, খাওয়া হয়ে যাক তারপরে দেখাচ্ছি। তো রান্না হলো, খাওয়া হলো, একটুখানি শুলাম। এখন প্রচুর দিনের আলো, রোদে রোদ, কি বলবো। আর এখন বেরোচ্ছি একটু এই সামনে গার্ডেনে যে একটু বসে থাকবো। ছেলেটা এত ব্যস্ত করছে, ওকে নিয়ে এখন সাতটা আটটা পর্যন্ত বসে থাকবো। দিয়ে ওখান থেকে আসি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর রোদ, দেখতেই পাচ্ছ কত রোদ, দেখো এই দেখো প্রচুর রোদ। আর আগের বারে
এইখানটাতে বুঝিয়ে আবার সব ভিডিও।
তো নাম্বার দেখবে না,
যেদিন পড়বি সেদিন দেখবি।
চলো একটু যাই, একটু ঘুরে আসি, তারপরে দেখাচ্ছি। কাছাকাছি একটু যাই। কো কৃষ্ণচূড়া গাছ তো দেখাই যায় না, গাছটা কত সুন্দর কৃষ্ণচূড়া, দেখাই যায় না। নিম গাছে ভর্তি তো, নিম পাতা খাওয়ার অভাব নাকি শীতকালে?
হ্যাঁ
হাত বাড়িয়ে তো পেয়ে যাবে। আরে
ছাগলটা দেখ মা,
আরে বা, একটা সাইকেল দেখো, উদ্বাস্ত করো বঞ্চন সাইকেল চালাবে একটা পুরোনো সাইকেল একটা দেখো।
ছোট সাইকেল।
হ্যাঁ পুরোনো, কাকিকে বলবে একটু।
হ্যাঁ, সাইকেলের কথা বলতে কিরকম হাসছে।
ও প্রচুর উদ্বাস্ত করে, পড়াশোনা হয়ে গেলে একটু সাইকেল চালাবে গলিটায়।
না না না,
বলো এখানে গিয়ে দেখাচ্ছি,
তুমি তুমি চিনবে ভাঙা সাইকেল আমার
হাঁটতে হাঁটতে যাচ্ছি, কতটা জানি না।
ওই একশো মিটার, একশো মিটার নয়, এখনো মনে হচ্ছে হাজার মিটার বাকি আছে। ও বাবা, হাজার মিটার পার করে চলে এলাম।
খেজুর গাছটাকে কিরম বড় করছে রে।
বলো এখানে গিয়ে দেখাচ্ছি।
চলো যা যাক গার্ডেনে যাই, যেয়ে দেখাচ্ছি।
দেখছিস কি হতো, এখানে মার খেয়ে মরে যেত।
হুম, কি হতা কি হতা, এক্ষুনি ভেঙে দেবো, আবার কেনা করাবো। এই জেলা গার্ডেনে চলে এসেছি। কি জেলা গার্ডেন, কটা গাছপালা আছে, একটু বসার জায়গা আছে, এইখানেই বসা হবে, কিছু করার নেই। এই যে ছেলেটা এত উদ্ব্যস্ত করছে, এত উদ্ব্যস্ত করছে, ছোট্ট এখানে একে ওকে বিরক্ত করছে,
হুম, বলতে থাকো তো, ওরম বলিনি, পেছন থেকে।
এত উদ্ব্যস্ত করছে, একে ওকে বিরক্ত করছে, তাই নিয়ে চলে এসেছি।
এখানে ঢুকবো,
ভালোই হয়েছে, এখানে এখানে রবিবার রবিবার এখানে নিয়ে এসে বসে থাকবো।
এখানে ঢুকবো, এখানে ঢুকবো, এখানে ঢুকবো।
কি সুন্দর, ভালোই, খারাপ না, ভালোই জায়গাটা। আরও আজকে সব অনেক আসবে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, একটু ভিডিও ভিডিও বানাবো, এখানটা ভিডিও বানাবো। চলো রাখ। দেখো এই যে এইগুলো গেট, এইগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, এইগুলোর মধ্যে দিয়ে। আর এত বদমাইশ ছেলে, ওখানটা আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ও কিছুতেই খেলাধুলা করছে না। দুনিয়ার বাচ্চারা সব খেলাধুলা করছে আর ও ভয় পাচ্ছে। হ্যাঁ, শহরের ছেলে হবে, স্মার্ট হবে তা নয়, স্মার্ট হবে না, ও একবারে ওর ওর পেছনে পেছনে বসে থাকতে হবে, পেছনে পেছনে। অসভ্য, একবারে অসভ্য, বাজে ছেলে, খুব বাজে। এত সুন্দর জায়গা নিজে খেলা করবে তা নয়। ঝোলা ঝোল ঝোলা ঝোল।
চারিদিকে খেলনা দুলনা, এখানে এসে একটু বসে থাকবো, আরাম বেশ ভাল লাগছে। আর এই বদমাইশ ছেলে বড়দের নয় তো এগুলো হয়েছে। আমি পড়ে গেছি বন্ধুরা, তারা আমি ভাবছি যে ঝোলায় ঝুলবো, আমি পড়ে গেলাম। স্লিপে ওঠ, স্লিপে স্লিপ থেকে দেখ।
এমনি স্লিপে আমার ভয় করে। বড় ছোট্ট বোনের কাছে
ও আমি কি জোরে পড়লাম বাবা।
পায়ে সব বালি ঢুকে যাচ্ছে আমার। আমার সবুজ পালক হয়।
ওই দিকটা দেখো কি সুন্দর নাজারা, মানে এই দিকটা খুব সুন্দর, এই দিকটা দেখতে পাইনি আমরা, ওই ভেতরটায় ছিলাম, ওই গ্রাউন্ডটার ভেতরটায়। আর এই দিকটা কি সুন্দর, মানে বসার জায়গা আছে, সব বসবে। আর এই ফুলগুলোকে আমরা কি ফুল বলে থাকি বলো তো? কাগজ ফুল। আর তোমরা সব যারা যারা ভিডিওগুলো দেখো, কোথা দিয়ে দেখো কমেন্ট করে বলবে, আর কি ফুল বলো এগুলোকে কমেন্ট করে বলবে। সাদাতে গোলাপিতে দারুণ। আর ওখানটা হচ্ছে এটা সাদা আর গোলাপি, এগুলো পরে। এ দেখো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ওয়াও, এখানে একটা ফটো পোস্ট নেবো, ফটো। ওয়াও ওয়াও, কি সুন্দর দেখো। এসেছি, এত জোর খিদে পেয়েছিল, এত জোর খিদে পেয়েছিল, ভুলে গেছি যে তোমাদের সাথে শেয়ার করা। নাস্তা শেষের পথে পুরো খাওয়াই হয়ে গেছে। ব্রেড ছিল, মিষ্টি ছিল, আর এই যে ছোলার ডাল ছিল, কাকিমা বানিয়ে রেখেছিল, আমরা এসে খাচ্ছি। আর এই যে সঙ্গে আছে ঠান্ডা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। জয় যিশু।